সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ছড়িয়ে পড়া একটি ছবি নিয়ে দেশজুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। দাবি করা হচ্ছিল, এটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরল বা ব্যক্তিগত মুহূর্তের। মুহূর্তের মধ্যেই এটি ভাইরাল হয় এবং ছড়িয়ে পড়ে হাজারো পোস্ট ও মন্তব্যে নানা গুজব ও রাজনৈতিক বিতর্ক। তবে রিউমার স্ক্যানার ও ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধানে জানা গেছে, ছবিটি সম্পূর্ণ ভুয়া। এটি শেখ হাসিনার নয়, বরং ভারতের এক ৮২ বছর বয়সী নারীর ছবি, যেটি বিকৃত এবং এডিট করে প্রচার করা হয়েছিল। ঘটনাটি আসলে ভারতের দিল্লি বিমানবন্দরের। ওই বৃদ্ধা যাত্রী হুইলচেয়ার না পেয়ে দীর্ঘ পথ হাঁটতে বাধ্য হন এবং পরে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। ঘটনাটি ঘটে ২০২৫ সালের ৮ মার্চ, অথচ ভাইরাল হওয়া ফটোকার্ড প্রকাশ করা হয় ১৩ মে, অর্থাৎ রাজনৈতিক গুজব ছড়ানোর আগেই। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের ডিজিটাল গুজব বা ভুয়া তথ্য রাজনৈতিক উদ্দেশ্যে কিংবা অনলাইন রিচ বাড়ানোর কৌশল হিসেবে ব্যবহৃত হচ্ছে, যা সমাজে বিভ্রান্তি ও অস্থিরতা সৃষ্টি করে। সরকার ইতিমধ্যে জানিয়েছে, ইচ্ছাকৃতভাবে ভুয়া ছবি বা তথ্য ছড়ানো আইনগত দণ্ডনীয় অপরাধ। নাগরিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে, কোনো খবর বা ছবি শেয়ার করার আগে তার উৎস ও সত্যতা যাচাই করার জন্য। গুজব নয়, সত্য প্রচার করুন।